Banna'r Daily Life-এ তোমাদের সকলকে আরেকবার স্বাগত। তাহলে তোমরা সবাই কেমন আছো? আমরা তো মোটামুটি আছি আর কি, চলে যাচ্ছে, ঠিকই আছি, ভালোই আছি। তো তোমরা কেমন আছো বলো? দেখো কি অপূর্ব তোমাদের জন্য আমি সিনটা নিয়ে এসেছি, তাই না? কি দারুণ বলো তো। তা কেন দেখাচ্ছি, পুজো তো চলেই এসছে, প্রকৃতি তো প্রকৃতির কাজ করেই যাচ্ছে। এখন আমরা কি করব, আমাদের সমাজ কি হচ্ছে না হচ্ছে সেটা তো আলাদা কথা। প্রকৃতির যা সৌন্দর্য প্রকৃতি তা করেই যাচ্ছে আর কি। এটা আজকে আমি একটু কিছু মানে প্রকৃতির অল্প কিছু সৌন্দর্য কাজের মধ্যে দিয়েই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আর কি, যে কত সুন্দর আমাদের প্রকৃতি, কিন্তু আমরা মানুষরাই হচ্ছে মানে কি বলবো আর, যাই হোক মানে যেটা আর কি আমরা সেটাই। তো এইভাবেই আমি আমার ব্লগটা আজকে শুরু করছি। তো তোমরা সবাই আশা করি ভালোই আছো, সুস্থই আছো। তো আজকে শুরু করলাম ব্লগটা, তোমরা দেখতে থাকো। আমার মনে হয় খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে তোমাদের। তো এই যে দেখো আমার মিষ্টি কুমড়ো গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন তো কয়েকদিন থেকে, কয়েকদিন না মানে ধরো 3 দিন আগে যে বৃষ্টি হয়েছিল, ঠান্ডা ফেলেছিল, তারপরে তো এখন তোমার মোটামুটি আর কি ভালো গরম ছেড়ে দিয়েছে, সব জল শুকিয়ে গেছে। হ্যাঁ, তো সেজন্য এই যে এখানে মানি প্ল্যান্ট, চারিদিকে তো মানি প্ল্যান্ট লাগিয়েছি যেন মানি আসে, আসছে না, যাই হোক। আর এখানে এই যে কুমড়ো গাছটাতেও জল দিয়ে দিলাম। এবার এখন তো দেখো ধীরে ধীরে তো পাতা ঝরার সময় এসেই গেছে, কেননা তোমার কুয়াশাও পড়ছে, সিজনও চেঞ্জ হচ্ছে। তো সেই কারণে এই যে দেখো আমার গাছগুলোকে আমি নাড়িয়ে দিয়ে সমস্ত পাতাগুলোকে নাহলে না বারান্দাতে আর কি প্রতিদিনই শুকনো পাতাগুলো পড়ে, আর ঝাড় দিয়ে পরিষ্কার না করলে ভালো লাগে না। কালকে আমি বারান্দা খুব ভালো করে ঝাড় দিয়েছি আর কি, মানে টবের গোড়া টোড়ার থেকে শুরু করে বালু মাটি সরিয়ে, কিন্তু আজকে আর মানে সেরকম নয়। দেখো শ্যাওলা পড়ে গেছে, কেন বলো তো? বারান্দার মানে সে করার জন্য। এখানে ব্লিচিংও দেওয়া যাবে না, ঘষলেও সিমেন্টগুলো ঝুরঝুরো হয়ে যাবে। তো যাই হোক, বারান্দাটা এইভাবে আর কি থাকাটা বুঝতে পারছি না যে শ্যাওলা জায়গাটা কি করা হবে আর কি। প্রচণ্ড পরিমাণেই শ্যাওলাই, দেখো বারান্দাতেও বৃষ্টির জল পড়ে পড়ে মানে এত বৃষ্টি হয়েছে যে মানে শ্যাওলা হয়ে গেছে আর কি। তাই এই যে আমি দেখো ঝাড় দিয়ে তোমার সমস্ত পাতাগুলোকে এক জায়গায় করে, কেননা বলি মাঝে মাঝে আমার শেরু এখানে গিয়ে হিসু করে দেয়, ওই যে দেখো ওই জায়গাগুলো কালকে আমি ভালো করে সমস্ত মানে একদম টবের নিচগুলো পরিষ্কার করে দিয়েছি, তাই অত দূরে আর টানিনি। আর যা গরম, এক্সট্রা কাজ করা মানে সাংঘাতিক ব্যাপার। হ্যাঁ, যতটুকু না করলে নয় পরিষ্কার ততটুকুই আর কি করি। তো এখানে এই যে দেখো গাছের এই গাছটার ইসেতে আমি একটু আরেকটু জল ছিল দিয়ে দিলাম, তো মানে সবই শুকিয়ে যাচ্ছে গাছ আর কি।
তো এখানে তারপরে ওই যে গেল কালকে তোমার অনেক জামা কাপড় ছিল আর কি, সেগুলো ভাঁজ করছি সকাল সকালই। তো সেই জন্য আর কি তোমার এক্সট্রা কাজ, এমনি কাজ করে শেষ করতে পারছি না, তার মধ্যে শরীরের আজ এটা কাল সেটা ব্যথা বেদনা লেগেই আছে। হ্যাঁ, তো যাই হোক, না করলে ভালো লাগে না ভিডিওটা, তাই করি আর কি, মানে একটা অভ্যাসের মতন হয়ে গেছে। তো সেই কারণেই আর কি। ওই পাশে কিন্তু আমার ছোট ছেলে শুয়ে আছে। আজকে সকালবেলায় থেকে আমি টের পাইনি অবশ্য ঠিকই, ও বলছিল কি 7টার থেকে নাকি কারেন্ট চলে গেছে, বারবার যাচ্ছে আসছে। তার মধ্যে শেরু আবার একটু বমি করেছে, কি জানি গরম লাগার জন্যই নাকি আচানক এতটা গরম পড়ে গেছে আর কি, মানে ভালো গরম, টেকা যাচ্ছে না এত গরম ফ্যানের নিচে টিচে। তো আজকে দেখো এই যে করলা দিয়ে তোমার ইসে করব, মিষ্টি কুমড়ো ভাজা করব। তো সেটা নিয়ে আমার বড় ছেলে, এটা আবার কেমন খাবার, এটা আমার কেমন খাবার। আরে ওর বাবা যতই বোঝাচ্ছে যে শুক্তোতেও তো তোমার মিষ্টি কুমড়ো, তারপরে হচ্ছে তোমার করলা, সমস্তই দেওয়া যায়, ওই যে ওটাই ওর সাথে বলছিলাম, ও খায়ও নি সেটা। এটা বলে কোনোভাবেই কোনো রেসিপি ঠিক হয়নি আর কি, করলা দিয়ে মিষ্টি কুমড়ো কী করে খাওয়া যায় আর কি। ছোটোটা খেয়েছে, ওটা আবার খেয়েছে, কিন্তু ও খায়নি কিছুতেই, ওটা খাবেই না, ওটা বলে খাওয়া যায় না, ওটা হয় না, ওটা কি মানে বলেই যাচ্ছে বলেই যাচ্ছে একবারে আর কি, সমানে বারবার কতবার যে আমাদের জিজ্ঞাসা করলো আর কি আমাকে, করলা দিয়ে এটা কি করে খাওয়া যায় আর কি। তো যাই হোক বন্ধুরা, এই তো এইভাবেই দিন চলছে, দিন চালিয়ে নিয়ে যাচ্ছি। তো অবশ্য আমার মনে হয় সবাই তাই, হ্যাঁ, সব মানুষেরই আর কি ভেতরে কিছু না কিছু তো অবশ্যই আছে। হ্যাঁ, আমি হয়তো একটু মানে দেখাতে পারছি কাজকর্ম করে, তোমরা হয়তো দেখাতে পারছো না, হ্যাঁ তোমরা দেখছো। তো এখানে আমি দেখো কড়াইয়ের মধ্যে আজকে শুকনো লঙ্কা পাঁচফোড়ন আগে একটু ভেজে নিয়েছি, হ্যাঁ, তারপরে দেখো ভাজার পরে ওই এখন একটু তেল দিয়ে দিলাম। ছকের এটাকে কি বলে, ছকই তো বলে, হ্যাঁ। আমি ওই ডালটা না আর কড়াই দেই না বুঝছো, এক তো প্রেশার কুকার নোংরা হবে, এক ডাল মানে কড়াই নোংরা হবে, আবার ধুতে হবে। তো সেজন্য আমি ডালটা পাশে গ্যাসে আবার অল্প জল দিয়ে ডাল না করলে তো বেশি জলে তো করলে তোমার ইসে হয়ে যাবে, কী বলে ডাল সেদ্ধ হবে না। তো সেই কারণে আর কি এটা আর তুলতে পারিনি, আমি একা ক্যামেরা হাতে নিয়ে করছি তো, তো ক্যামেরা হাতে দিয়ে করলে তো হয় না। আর বলো না, এই যে তালের গোলা, হ্যাঁ ওই দিন ছিল, তো তারপরে আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আর না করলে তো জানোই নষ্ট হলে তো উপায় নেই। সেরু বলো কেন চিৎকার করছে বলো তো, পাশের বাড়ির ছেলেটা আর কি, এই যে এখানে ওরা বৃষ্টি হয়েছে তো প্রচণ্ড, তো এখন রোদ উঠেছে, ওরা পরিষ্কার করছে, পুজোও এসে গেছে।
তো তোমার সেই কারণেই আর কি শেরু ওর গলাতে ওরকম করে চিৎকার করে করে। আর এই যে দেখো হাতে করে করে যে অঙ্কুরোদ্গম ছোলা না দিলে খাবে না, বুঝছো? ছোটটা তো তাও খেতেই চায় না, বড়টাকে ও খায়, কিন্তু ওদের গন্ধ লাগে, কেননা অঙ্কুরোদ্গম হতে গেলে ধুতে হয়, তারপরে একটু মানে তো হয়ই একটু গন্ধ, রোজেরটা রোজ। ও অল্প খেয়ে তাড়াতাড়ি দিয়ে দিল, না ভালো হয়নি, বেশ একটা গন্ধ গন্ধ লাগছে, খাবো না, হ্যাঁ বলে আমার হাতে আর কি উঠিয়ে দিল আর কি। এই যে করলা মিষ্টি কুমড়ো ভাজাটা, ওটা তো মুখেই দেয়নি, ওর বলে ভালোই লাগে না, এটার বলে কোনো রেসিপি না। ও ভালোবাসে রসুন কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে যে মিষ্টি কুমড়া ভাজাটা, সেইটা না কিছুতেই খেলো না ওইটা। তারপরে দেখো এই যে গরমে এবার আমি ঘর ঝাড় দিব, ঝাড়ু খুঁজছি, বুঝছো? ঝাড়ুটা মেশিনের পেছনে লুকিয়ে রাখি, ঝাড়ু নাকি সামনে রাখতে হয় না, খুব খারাপ আর কি, মানে গরমে আমার হাল বেহাল হয়ে গেছে, বুঝছো? তারপরে এই যে এখন তোমার সেটা আনতে যাচ্ছি আর কি, ঝাড়ুটা, ঝাড়ু মেশিনের ভিতরে ঢুকে গেছে একদম। আর এ পাশে দেখো ওই যে ওই তালগুলোর আর কি বড়া করছি। আর এখানে রান্না করলাম ওই যে ডাল দিয়ে বলে সরি লাউ দিয়ে ডাল করলাম। তারপরে মোচা ছিল ফ্রিজে, মোচাটা বের করে গরম করলাম, লোটে মাছের ঝুড়ি করলাম, এই যে করলা আলু ভাজলাম, পাঁপড় ভাজলাম। হ্যাঁ, আর ডিম সকালে খাওয়া হয়েছে, এই জন্য আর ডিম করলাম। আরে বলো না, এই যে কি ঠাকুরের বাসন বুঝতে পারছি না, এগুলো ঠাকুরের বাসন তো ঠিকই আছে, এগুলো যে কি মেটেল দিয়ে তৈরি ভগবান জানে। এই যে লেবু দিয়ে ঘষে যাচ্ছি, কোনোভাবেই এর কিছুই উঠছে না রং। হ্যাঁ, ওই একটা কালশিটা যে পড়ে গেছে পড়েই গেছে। আর একটা কি জানি হয় পাউডারের মতন একটু গোলাপি গোলাপি, তো সেটা যদি আমি ব্যবহার করি তাহলে কি হবে বলো তো, আমার হাত প্রচণ্ড চুলকায়। হ্যাঁ, এত চুলকানি ওঠে যে আমি সেটা ব্যবহারই করতে পারি না। ভাবলাম একটু লেবু দিয়ে ভালো করে ঘষি, তাহলে যদি ওঠে, না কিচ্ছু হয়নি, যেমন বাসন আমার তেমনই রয়ে গেল ঠাকুরের বাসন। কি আর বলবো, বলার তো আর কিছুই নেই। তো যাই হোক, এইভাবেই আর কি মানে করলাম। মনটাও খারাপ হয়ে গেল যে যা ঠাকুরের বাসনগুলোকে চাইলাম কিভাবে আর হয়ে গেল, হলোই না, কিচ্ছু পরিষ্কার হয়নি। তো স্নান করতে যাওয়ার আগে।
হ্যাঁ বন্ধুরা, এই যে এরপরে দেখো খেতে বসে গেছি। খেতে বসার সময় আমার মুডটা একটু খারাপ ছিল, যাই হোক, আর বাবার সাথে একটু তর্কাতর্কি হয়েছে, তো আমার মুডটা খারাপ ছিল। দেখো না, আমি মাঝখানে বসি, আজকে ছোট ছেলেকে মাঝখানে বসিয়েছি। ও বলল কি ব্যাপার, আমাকে কেন মাঝখানে? হ্যাঁ, তো এডিট করতে করতে বললো আর কি। আর ওই শেরুকে দেখো আমাদের খাওয়া দেখছে যে, ওই যে দেখো হাত পা ছড়িয়ে দিয়ে, হ্যাঁ খুব একটা সামনে আসছে না, কেননা মাছ নেই তো সেজন্য। ও খা, নাহলে অনেক আগিয়ে আসে যদি ডিম হয়। এই যেটা আমার থালা, বুঝছো, আমি এই আর এক ঘটনা দেখো, আমাদের পেঁপে গাছের নমুনা দেখো, কি যে অদ্ভুত ব্যাপার। কলা হলো, হ্যাঁ এটা না আমাদের পাশের বাড়ির থেকেই ডালটা দিয়েছে। হ্যাঁ, এই ডালটা আমার বড় ছেলে, অদ্ভুত ব্যাপার জানো, আমার বড় ছেলের হাতে সব গাছ ভালো হয়। এই যে দেখো বড় ছেলেই লাগিয়েছে, যাই হোক ল্যাটাং পাটাং ল্যাটাং পাটাং করতে করতে পাশের বাড়ির থেকে দিয়েছিল 10টা না 12টা চারা। তো যাই হোক দেখা যাক, এবার ওর হাতেই মোটামুটি একটু ভালো হয় আর কি। ওর বাবা ওকে দিয়ে লাগিয়েছে। কিছুতেই আমাদের পেঁপে গাছ আর কোনো রকম গাছ, আর ওর বাবা তো যতই সবজি লাগায় সেরকম তো কিছু হয়ই না। আর তোমাদেরকে দেখাবো পাশের বাড়ির রোগা রোগা পেঁপে গাছগুলোতে কি পরিমাণে, এই যে দেখো সব রোগা, এরা আদতে একটা তো অত মোটা হয়েও গেল। এই যে বড় ছেলে তোমার কি বলে ওই গাছটা পুঁতে দিচ্ছে, জলও দেওয়া হয়েছে, আমি আর ক্যামেরা করিনি বুঝছো। ও তো পুঁতে দিল, ওর হাতে ভালো হয় জানো তো। তো যাই হোক ও আবার ঠেকনা ঠেকনা দিল আর কি। তো দেওয়ার পরে দেখো আমার পেঁপে গাছের কি হাল। আর এই যে দেখো আমার পাশের বাড়ি, ও পেঁপে গাছটা ঝুঁকে পড়ে গেছে, এত পেঁপে, কি জানি কি ব্যাপারটা। এই যে দেখো রোগাটা দেখো কত রোগা, দেখতে পারলা? দেখো ও কি রোগা, আর রোগা বলতে রোগা। এই যে দেখো কি পরিমাণে ওর পেঁপে হয়েছে, দেখলা?
ও যে এতটা সার্ভিস দিয়েছে সেটাই তো অনেক, বলো তো। বাচ্চা দেখো, বাচ্চা গাছ, হ্যাঁ কত সার্ভিস দিয়েছে দেখলা। আর আমাদের ওই পেঁপে গাছটা খেয়ে দিয়ে মোটা হয়ে ওর কোনো সার্ভিস নেই। হ্যাঁ কি বলবো। আর তারপরে আরও 10-12টা লাগানো হয়েছে, ও সাইডে আরও ছিল তো। আর এটা তো মানে ঝুঁকে আমাদের বাড়িতে পড়েই গেছে, মানে ঝুঁকে যাওয়াটাই সার, কিন্তু খেতে পারবো না বুঝছো, কেননা রাগ হবে, ঝগড়াঝাটি করবে। ও ঝুঁকেই আমার বাড়ির সার। দেখাতে পাচ্ছি কিনা জানি না, আর ভেতরে যায়নি সাপ। এবার বন্ধুরা আমি যাচ্ছি প্রকৃতি দেখাতে, যেটা আমি তোমাদের প্রথমেই বললাম, প্রকৃতি তো প্রকৃতির কাজ করবেই, আর আমরা আমাদের কাজ করবই।
আমার ছেলে কাশফুল তুলছে, হ্যাঁ, আর কাশফুলের যে মানে ইসেগুলো থাকে, পাপড়িগুলো, সেগুলো আমার গালে লেগে গালে চুলকাচ্ছে, অ্যালার্জি। দেখো আমাদের গ্রামের রাস্তা, এই রাস্তাটা দিয়েই আমরা গেছি, হ্যাঁ কি বলবো। আর ওখানে দেখো মহিষই তো নাকি ষাঁড় গরু, ঠিক বুঝতে পারছি না, না মহিষই হবে। যাই হোক, তোমরা ভুল হলে ক্ষমা করে দিও, ঠিক চিনতে পারছি না। তো যাই হোক, উনি মানে বাড়িতে নিয়ে যাবে আর কি ওদেরকে। তো এই তো আমাদের হয়ে গেল সব শুটিং টুটিং, আমরা এখন বাড়িতে যাচ্ছি, প্যাক আপ হয়ে গেছে। আর এই গাছটার উপরে একটা টিকটিকি ছিল, আমার ছেলে আবার সেই ছবিটা তুললো, আমার তো চোখেই পড়েনি ওর। এই যে বন্ধুরা, এখন সন্ধ্যা হয়ে গেল। তাহলে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার চেষ্টাকে তোমরা সাহায্য করো এগিয়ে যেতে আমাকে, আমি যেন প্রতিদিন বন্যার ডেইলি লাইফে ভিডিও দিতে পারি, তার জন্য আমাকে উৎসাহিত করো। হ্যাঁ, তার তোমাদের কিছু লেখা যদি আমাকে দরকার মানে মনে করো, তাহলে তোমরা অবশ্যই লিখতে পারো। তাহলে এইভাবেই আজকে আমার ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকো, অনেক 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 ভালো থাকো, সুস্থ থাকো, আমরাও যেন সুস্থ ভালো থাকি, আবার তোমাদের কাছে যেন আমি নতুন করে আবার আসতে পারি। তো সেই কারণেই আর কি বলছি যে তোমরা যদি চাও আমি রোজ রোজ ভিডিও করার মানে অনুপ্রেরণা মানে ভালোবাসা পাই, তাহলে আমি রোজ রোজই ভিডিও করে তোমাদেরকে একদিন বাদে বাদে আমি দেখাবো। খালি তোমরা একটু প্লিজ সাহায্য করো আমাকে, দেখে লাইক করে কমেন্টস করে। তাহলে আজকের মতন আসছি, টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। তাহলে রাখছি, গুড নাইট।